আসসালামু আলাইকুম। জুন মাসের 9 তারিখে US Bangla airlines Kuala Lumpur to Dhaka 595 ringgit, 7 KG by 35 KG মাল নিতে পারবেন। বাতিক এয়ার জুন মাসের 9 তারিখে 622 ringgit, US Bangla airlines 698 ringgit, Malaysia airlines 1425 ringgit. সবই জুন মাসের 9 তারিখে 7 কেজি 35 কেজি মাল নিতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেল টিকিট, হ্যাঁ, সিঙ্গেল টিকিট সব। জুন মাসের 10 তারিখে Malaysia to Dhaka, Kuala Lumpur to Dhaka বিমানের টিকিটের দাম দেখে নিন। হ্যাঁ, বাতিক এয়ার 622 ringgit, Malaysia airlines 1316 ringgit. হ্যাঁ, জুনের 10 তারিখে সবই 7 কেজি বাই 35 কেজি মাল নিতে পারবেন। জুন মাসের আছে 11 তারিখে Malaysia to Dhaka Batik Air 622 ringgit, Malaysia airlines 1248 ringgit. হ্যাঁ, সবই 7 কেজি বাই 35 কেজি মাল নিতে পারবেন জুনের 11 তারিখ। হ্যাঁ, জুন মাসের 12 তারিখে Malaysia to Dhaka 772 ringgit, হ্যাঁ, বাতিক এয়ার US Bangla 1106 ringgit. হ্যাঁ, জুনের 12 তারিখ, জুনের 12 তারিখে। হ্যাঁ, জুন মাসের 13 তারিখ বাতিক এয়ার 772 ringgit, US Bangla 820 ringgit, Malaysia airlines 1210 ringgit. হ্যাঁ, জুন মাসের 13 তারিখে, এটা জুন মাসের 13 তারিখ। হ্যাঁ, জুন মাসের এই 14 তারিখে হ্যাঁ বাতিক এয়ার 1083 ringgit, US Bangla 1565 ringgit, Malaysia airlines 1677 ringgit. হ্যাঁ, জুনের 14 তারিখে এটা। জুনের এই যে 15 তারিখে বাতিক এয়ার 1083 ringgit, US Bangla 1208 ringgit, Malaysia 1677। জুন মাসের 16 তারিখে Kuala Lumpur to Dhaka Batik Air 622 ringgit, US Bangla 798 ringgit, Malaysia airlines 1677 ringgit. সবই সিঙ্গেল টিকিট। হ্যাঁ, জুনের 16 তারিখ। এবার জুন মাসের 17 তারিখে ইউএস বাংলা 604 ringgit, Batik Air 622 ringgit, Malaysia airlines 1418 ringgit. সবই সিঙ্গেল টিকিটের দাম, 7 কেজি বাই 35 কেজি মাল নিতে পারবেন। জুনের 18 তারিখে বাতিক এয়ার 495 ringgit, US Bangla 594 ringgit, 7 KG by 35 KG মাল নিতে পারবেন। জুন মাসের 19 তারিখে ইউএস বাংলা 497 ringgit, Batik Air 501 ringgit, জুনের 19 তারিখ। হ্যাঁ, জুন মাসের 20 তারিখে বাতিক এয়ার 495 ringgit, US Bangla 594 ringgit, 7 KG by 35 KG মাল নিতে পারবেন।
জুন মাসের 21 তারিখে মালয়েশিয়া এয়ারলাইন্স 436 রিঙ্গিত, বাতিক এয়ার 495 রিঙ্গিত। 7 কেজি বাই 35 কেজি মাল নেওয়া যাবে। জুন মাসের 22 তারিখে বাতিক এয়ার 495 রিঙ্গিত, ইউএস বাংলা এয়ারলাইন্স 492 রিঙ্গিত, জুনের 22 তারিখে।